পেঁয়াজ রসুন ছাড়াই মুখে লেগে থাকার মতো ক্রিমি পনিরের সেরা রেসিপি রান্না করলো আজকে ননদিনী। সাথে থাকছে মানে কারি পাতার ডাল। এইরকম পনিরের রেসিপি হলে আর কিছুই লাগবে না। ননদিনী হঠাৎ বিপদে পড়ে গেল, সব কিছু মিলে থাকছে আজকের একটা নতুন ব্লগ। আজকে আর ভিডিওটা আশা করি আজকেও তোমাদের কাছে ভালো লাগবে। আর আমার এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট দিয়ে উৎসাহিত করবে। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো। মানে সকাল সকাল রান্নাটাকে বসিয়ে দিলাম। আর আজকে রান্না করছি শকুনা মুরগি না কি বলে আর কি, যাই হোক আমি জানি না অতটা, মুরগির মাংস। এর মধ্যে দিদি আসার আগে আগেই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নার দিদিটা আসার আগেই। তার মধ্যে দিদিটা এসে রুটিটা রুটির একদম মথে নিয়ে এই যে ডো করে নিচ্ছে আর কি। এর মধ্যে ননদিনীও চলে আসলো রান্নার রুমে, মানে পুচকোটার জন্য পরোটা করবে সেটাই করছে, মানে হাতে হাতে সবাই কিন্তু কাজ করে নিচ্ছে। এর মধ্যে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাংসটা কিন্তু লাল লাল হবে না, যেহেতু বাচ্চা খাবে, একদম কম তেল মশলায় কাঁচা লঙ্কায় কিন্তু রান্নাটা হচ্ছে। এর মধ্যে ভালো করে লাল লাল করে কষিয়ে নিয়ে তারপর ঝুলের জন্য জলটাও দিলাম। আর আজকে বললাম না পেঁয়াজ রসুন ছাড়া মুখে লেগে থাকার মতো ক্রিমি পনির রান্না করবে আজকে ননদিনী। এর মধ্যে এই পনিরটা আমি আগে বলতে আমাদের ওখানটায় আমি খাইনি কখনো, যেটা ঘরে বানানো হয় ছানাটা কেটে সেটা খেয়েছি, কিন্তু এইভাবে প্যাকেট জাতিক মানে এটা নাকি ক্রিমি পনিরটা আমার কাছে বেশ ভালোই লাগে। এটা না ভাঙে না, একটু শক্ত টাইপের হয়, একটু ক্রিমি ক্রিমি হয় ভিতরে, অন্যরকম আর কি, যেটা আমরা নর্মালি ঘরে তৈরি করি সেটার থেকে একটু আলাদা। যাই হোক আমি একদম প্যাকেট থেকে কেটে টুকরো টুকরো করে নিলাম। আর এদিকে হচ্ছে কারি পাতার ডাল। কারি পাতার ডালও আমি আগে খাইনি, ওই যে রান্নার দিদিটা তাদের বাড়িতে নাকি কারি পাতার গাছ আসছে, সেখান থেকেই দিদি নিয়ে আসছিল আর কি। এর মধ্যে মা খেয়ে নিচ্ছে। এর মধ্যে আমার ননদিনী চলে আসলো পনির রান্না করতে। যাই হোক পনিরটাকে আগে একটু তেলে ভেজে তারপরে গরম জলে দিয়ে দিল, মানে গরম জলের মধ্যে কিন্তু আবার লবণও দেওয়া হয়েছে। এইভাবে করলে নাকি ক্রিম পনিরটা নরম হয়, তারপরে ভিতরে একটু লবণ ঢুকে মশলা ঢুকে আর কি, একটু সিদ্ধ করে নিলে সেইভাবেই করছে। অবশ্য আমি এইভাবে করিও নি, কখনো খাইনি, এর আগে খেয়েছি অবশ্য, মানে আমার ননদই রান্না করেছিল, সেই জন্য বললাম তাকেই যেন রান্না করতে, সে অনুযায়ী সেই রান্না করছে আমার জন্য বিশেষ করে আর কি। এর মধ্যে পনিরটা ভেজে গরম জলে সিদ্ধ করে ভিজিয়ে রেখেছে, এর মধ্যে আলুটাও ভেজে নিয়েছে, তার মধ্যে একটা মশলা পেস্ট করে নিচ্ছে। আর এখানে কোনো রসুন পেঁয়াজ দেওয়া হয়নি, মানে শুধু আদা কাঁচা লঙ্কা টমেটো একটুখানি জিরে দিয়েছে হয়তো, এরকমটাই আর কি। আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু সব রান্না বান্না হয়, সেই জন্য কালার দেখা যায় একটু সাদা হলো, টেস্ট কিন্তু একই থাকে। আর কাঁচা লঙ্কা রান্না কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে। এর মধ্যে কিন্তু আলুটা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে ফোড়ন দিয়ে নিচ্ছে। আর ওই যে আগে থেকে পেস্ট করেছিল সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে আর কি। আর এভাবে মানে পনিরটা আমি এভাবে রান্না করিনি বললেই চলে। প্যাকেটের যে পনিরটা একদম ক্রিমি পনির যেটাকে বলা হয়, এই যে পনিরটা মানে মশলাটা কষিয়ে আলুটা দিয়ে এখন পনিরের সাথে যে জলটা ছিল সেটা কিন্তু ফেলে দেওয়া হয়নি, সেটাও কিন্তু দিয়েছে। যাই হোক, এদিকে পনিরটা হচ্ছে, এদিকে বাবা বাজারে গিয়েছিল, কিছু কেনাকাটা ছিল। বাবা ঘুম থেকে উঠেই বলবে বা আগের দিন রাত্রেই বলা লাগবে, বলে থাকে যেটা, যে কি কি আনতে হবে আমাকে বলো। বাবা একদম পাগল হয়ে যায়, মানে যখন যেটা বলে সেটা এনে দেয় আর কি। তার মধ্যে পুচকুটাকে পড়াতে ম্যাডাম চলে আসছে, মানে পুচকুটার ম্যাম চলে আসছে, পুচকুটাকে পড়ানো হচ্ছে দরজাটা আটকিয়ে। এর মধ্যে বাবা যা যা বাজার করেছিল সব কিছুই একটু গুছিয়ে নিচ্ছি। আম এনেছিল, তারপর সর্ষের তেল এনেছিল, আর পর একটু কাঁচা বাজার এনেছিল, আরও টুকটাক লবণ এটা সেটা এনেছিল। তার মধ্যে আমার ননদের একদম পেঁয়াজ রসুন ছাড়া মুখে লেগে থাকার মতো ক্রিমি পনিরের রেসিপি হয়ে গিয়েছে। এমনিতে দেখতে যেমনটা লোভনীয় হয়েছে, খেতেও বেশ মজার হয়েছিল। মানে আমার কাছে বেশ ভালো লাগে এইভাবে পনিরটা। আমি অবশ্য এইভাবে রান্না করিনি, দেখা যায় ওই ঘরে বানানো যেটা সেটাই করেছি। এর মধ্যে বাবা যে ওই যে সর্ষের তেল এনেছিল সেটাই ঢুকিয়ে রাখছিলাম। এর মধ্যে আমার ননদিনী ডাক পড়লো, বৌদি গো বৌদি দেখো কি অবস্থা। মানে তার চুলটা এই তোমাদের দাদাভাইয়ের এই ব্রাশ চিরুনটি এমনভাবে আটকে ছিল আমি খুলতেই পারতেছিলাম না। মানে পুচকুটাকে দুধ খাওয়াতে গিয়েছিল, আর এর মধ্যে বিছানায় ছিল, সে দেখতেই পাইনি, এটা এমনভাবে আটকে গিয়েছিল। তার মধ্যে আমি পারি না, তোমার দাদাভাই এসে অনেকটা সময় নিয়ে তারপর চিরুনটা চুল থেকে খুলে দিল আর কি, নয়তো বা আজকে চুলটা কাটতে হতো। কি একটা বিপদে পড়ে গিয়েছিল হঠাৎ করে। যাই হোক, এর মধ্যে সবাইকে টিফিনটা দিয়ে দিলাম, মানে আম রুটি তরকারি সব কিছু দিয়ে আমি একদম বাথরুমে ঢুকে গিয়েছিলাম। কাপড় চোপড় ধুয়ে একদম স্নান করে বেরিয়েছি। আজকে সকালবেলা স্নান করা হয়নি, মানে আগে রান্নাটা করেছি, তারপর কাপড় চোপড় ধুয়ে স্নান করেছি। এর মধ্যে আমার ননদের ছিল, বাবার ছিল, তোমাদের দাদাভাইয়ের ছিল, আমার ছিল, সব কিছু ধুয়ে পুজোটা দিতে চলে আসলাম। দেখা যায় কাপড় চোপড় বাথরুমে যারই থাকুক সেটা দেখি না, আগে ধুয়ে নিই। এর মধ্যে আমার পুজোটাও ভগবানকে দিয়ে দিলাম। আর ননদের এই গোপালটাকে দর্শন করে সবাই বলে যাও জয় গোপাল জয় গোপাল। এর মধ্যে পুজো টুজো শেষ করে খেতে চলে আসলাম। পনির নিয়েছি, তারপরে সবজি নিয়েছি, আমের আটি নিয়েছি আজকে। এর মধ্যে পুচকুটা স্কুলে যাবে, পুচকুটাকে রেডি করা হচ্ছে। এর মধ্যে ননদ একটু হাসি দিলাম, মানে সে দেখতে পাইনি আমি যে পিছন থেকে ভিডিওটা করছি। আর পনিরটা খেতে বেশ ভালো হয়েছিল। আমি আমি প্রথমে টেস্ট করেছিলাম, এর মধ্যে করেছি একটু চা। সেই চাটা ননদ আর নন্দার জামাই আমরা দুজনেই খেয়েছি। তোমাদের দাদাভাইকে বললাম, সে খায়নি। তার মধ্যে প্রচুর টাকা নিয়ে স্কুলে চলে যাচ্ছে। স্কুল প্রচুরটাকে টাটা বাই বাই বলে দিচ্ছি। আর পুচকুটার লুকটা একবার দেখো, মানে সানগ্লাস পরে কি কি একটা ভাব নিয়েছে না, বেশ ভালোই লাগতেছিল। সেই জন্য আমি একটু ক্যামেরায় বন্দি করতেছিলাম। এর মধ্যে মোবাইলটা একটু ডিস্টার্বও দিয়েছিল। তার মধ্যে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে বাবা দাঁড়িয়ে আছে, বাবা দেখে তারপর ভাতটা নামিয়ে তারপর স্নান করতে যাবে। মানে এই ভাতটা না আমি সঠিক বুঝতে পারি না শক্ত হয়েছে না নরম হয়েছে, সেই ভেবে বাবাই দাঁড়িয়ে আছে, ভাতটা হলে তারপর নামিয়ে যাবে। চলো।